অপারেশন সিঁদুরকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতি নিয়ে বিশ্লেষণ করতে বৃহস্পতিবার দিল্লিতে সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হল। বৈঠকে উপস্থিত না থাকলেও দেশবাসী তথা বিরোধীদের প্রতি বার্তা পাঠান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সর্বদলীয় বৈঠকে প্রধানমন্ত্রীর বার্তা পাঠ করে শোনান। জানা গেছে, অপারেশন সিঁদুর নিয়ে সর্বদলীয় বৈঠকে তথ্য দিতে গিয়ে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং জানান, এই অভিযানে কমপক্ষে 100 জন পাক জঙ্গির মৃত্যু হয়েছে। প্রতিরক্ষামন্ত্রী আরও জানান, পাকিস্তান যদি ফের হামলা চালায় তাহলে আবারও প্রত্যাঘাত করবে ভারত। মূলত অপারেশন সিঁদুরের বিস্তারিত তথ্য তুলে ধরতেই বৃহস্পতিবার সর্বদলীয় বৈঠকে ডাক দেয় সরকার পক্ষ। বৈঠকে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী, কংগ্রেস সভাপতি তথা রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খার্গে, তৃণমূল কংগ্রেসের লোকসভার দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়, সমাজবাদী পার্টির শীর্ষ নেতা রামগোপাল যাদব, আপ পার্টির সঞ্জয় সিং সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এই বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছাড়া কেন্দ্রীয় সরকারের প্রথম সারির প্রায় সব মন্ত্রী উপস্থিত ছিলেন। বৈঠকে সভাপতিত্ব করেন কেন্দ্রীয় প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বৈঠকে অপারেশন সিঁদুর সম্পর্কে বিরোধীদের তথ্য দিতে গিয়ে রাজনাথ সিং জানান, 100% নিখুঁতভাবে পাক জঙ্গি ঘাঁটিতে হামলা চালিয়ে সেগুলি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এই হামলায় কমপক্ষে 100 জন জঙ্গির মৃত্যু হয়েছে। কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী আরও জানান, ভারত যুদ্ধ চায় না, কিন্তু এরপরেও পাকিস্তান কোনো রকম বাড়াবাড়ি পদক্ষেপ করলে দেশ আরও তীব্র প্রত্যাঘাত হানবে। সর্বদলীয় বৈঠকে উপস্থিত বিরোধী নেতৃবৃন্দ জানিয়ে দিয়েছেন, জাতীয় নিরাপত্তার স্বার্থে কেন্দ্রীয় সরকার যা যা পদক্ষেপ গ্রহণ করতে চায় সেগুলির পাশে রয়েছেন তারা। জানা গেছে, সর্বদলীয় বৈঠকে প্রধানমন্ত্রী কেন উপস্থিত নন সেই বিষয়ে প্রশ্ন তোলেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে। লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী এই ইস্যুতে সংসদ অধিবেশন ডেকে দেশকে ঐক্যবদ্ধ করার বার্তা দেওয়ার পরামর্শ দেন। সর্বদলীয় বৈঠকে বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ নিয়েও সতর্ক থাকার বার্তা দেন তৃণমূল কংগ্রেস নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়। Bureau report, RE news.